আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত 4 দিন একটানা বৃষ্টি হয়েছে, গত রাত্রেও বৃষ্টি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আজকে সকাল থেকে আকাশ মেঘলা আছে, কিন্তু বৃষ্টি এখনো হয়নি। যে কোনো সময় আবার বৃষ্টি হতেও পারে, যেহেতু আকাশ এখনো মেঘলা। আর এখন বেশ সকাল। আমরা যে বালতিতে গাছ লাগিয়েছিলাম সে বালতিগুলো দেখুন পানিতে ভরে আছে। আমি অনেকবার পানি ফেলে দিয়েছি, কিন্তু পানি ফেলে দিলে কি হবে, বারবার তো বৃষ্টির পানিতে ভিজে বালতি ভরে যাচ্ছে। অনেক বৃষ্টি হয়েছে। আপনাদের দিকে কেমন বৃষ্টি হয়েছে আপনারা তা জানাবেন। আমাদের দিকে গত 4 দিন ধরে খুব বৃষ্টি হয়েছে, একটানা বৃষ্টি যাকে বলে। বৃষ্টি হওয়ার কারণে আকাশ যেহেতু মেঘলা, এ কারণে একটু অন্ধকার অন্ধকার কেমন মানে আবছায়া আবছায়া লাগছে। আমাদের এই গামলাটাতে এই যে মরিচের বীজ দিয়েছিলাম, কিন্তু পানি বেশি হওয়ার কারণে মরিচের বীজ অনেকগুলোই পড়ে গিয়েছে। আর এখন যতটুকু পানি আছে আমি ফেলে দিই, যেন পানি তাড়াতাড়ি শুকিয়ে যায়। পানি থাকলে তো গাছ হবে না, বেশি পানি বেঁধে থাকলে গাছ মারা যায়, এ কারণে পানি ফেলে দিলাম। শহরাঞ্চলে বর্ষাকালে তেমন কষ্ট না হলেও গ্রামে কিন্তু বর্ষাকাল মানে খুবই কষ্টদায়ক। এই যে একটানা বৃষ্টি হয়, বৃষ্টি হলে কোনো কাজকর্ম করা যায় না। তারপরে যাদের বাড়িতে গৃহপালিত পশু পাখি আছে তাদের তো নাজেহালের শেষ নেই। ছাগল, হাঁস, মুরগি এদের খাবার দিতে হয় বৃষ্টিতে ভিজে ভিজেই। আর ওরাও যেন চিল্লাপাল্লা একটু বেশি করে বৃষ্টির দিনে।
আর আমাদের ছাগলের ঘরটা তো আপনারা দেখেছিলেন, ছাগল যেখানে রাখি, কিন্তু ওইখানে বৃষ্টির কারণে, বৃষ্টির সাথে বাতাস হয়েছিল, তো এই জন্য চারদিক থেকেই পানি এসেছে, পানি এসে ভরে গিয়েছিল, অনেক বেশি পানি হয়েছিল। গতকাল গোসল করার আগে আমি এগুলো ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছি, আর তারপরেও এখনো পানি আছে। যেহেতু এই ঘরটাতে পানি উঠেছিল, এ কারণে ছাগল এখানে আর রাখিনি, ছাগল মুরগির ঘরে রেখে দিয়েছি। আর এগুলো হলো আমাদের ধান, যে ধান আমরা পেয়েছিলাম সে ধানগুলো সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। 4 বস্তা ধান, ব্যারেলের মধ্যেও ধান আছে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। বাতাস সহ বৃষ্টি হওয়ার কারণে এই যে সামনের দিক দিয়ে পানি এসেছে ভিতরে, মুরগির ঘরের সামনেটাও ভিজে গিয়েছে। আর মুরগিকে যে পাইপের মধ্যে আমি খাবার দিচ্ছি, মুরগি কাদার মধ্যে একবার যাচ্ছে আর পাইপের উপর উঠছে নামছে, যার কারণে পাইপটাও কাদাতে ভরে গিয়েছে। রোদ হলে মুরগির ঘরটা পরিষ্কার করতে হবে। আর আজকে যেহেতু 4 দিন বৃষ্টি হওয়ার পর প্রথম সকাল যে বৃষ্টি হচ্ছে না, যার কারণে কাজ অনেক বেশি। আজকে এত কাজ করতে পারা যাবে কিনা বুঝতে পারছি না, তবে রোদ উঠলে এগুলো পরিষ্কার করতেই হবে। আর এই যে দেখুন আমাদের ছাগলটা এখানে বেঁধে রেখেছি। ছাগলকে এই ঘাসগুলো আপনাদের ভাইয়া গতকাল কেটে দিয়েছে। সে এত জমিদার, একটা ঘাস তো খাইনি। আর আমি ওই সাদা রশি দিয়ে ঘাসগুলো বেঁধে দিয়েছিলাম যে কাটা ঘাস খাচ্ছে না, তাহলে এই ঘাসগুলো দিয়ে ঘাস হয়তো বা খাবে, কিন্তু সে এই ঘাসগুলো খাননি, সবই ফেলে দিয়েছেন। মহা মানে দুষ্টু যাকে বলে, এখন অন্য খাবার খুঁজছে। এতগুলো ঘাস নষ্ট করে আবার অন্য খাবার তাকে দিতে হবে।
আর আমাদের এখানে গত 3 দিন একটানা লোডশেডিং, বিদ্যুৎ ছিল না, খুবই নাজেহাল অবস্থা। 1 মিনিটের জন্য বিদ্যুৎ আসেনি। গতকাল রাত্রে বিদ্যুৎ এসেছে, এখনও আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, এখন কারেন্ট থাকা অবস্থায় রান্নাবান্না করে নি, না হলে আবার ঝামেলায় পড়ে যাব। আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, এখানে পাঙাশ মাছ রান্না করব। বেশ অনেকগুলো মাছ বের করেছি যেন কালকের শো হয়ে যায়, কারণ আমরা দুইজন মানুষ, হয়ে যাবে ইনশাল্লাহ। পাঙাশ মাছ রান্না করব আর ধুন্দল ভাজি করব। আমি মাছ ধুয়ে এনে রেখে দিয়েছি, আর এদিক দিয়ে ধুন্দল ভাজিটাও বসিয়ে দিয়েছি। আমাদের ঘরের কিন্তু নাজেহাল অবস্থা করে ফেলেছে বৃষ্টিতে, কারণ এই যে কাদা কাদা হয়ে যায় হাঁটলে, তারপরে সে অবস্থায় ঘরে ওঠা হয়ে যায়, কারণ একটানা বৃষ্টিতে অত বারবার তো আর পা ধুয়ে ওঠা যায় না। এখন রান্নার ফাঁকে আমি ডিমগুলোও ঘুরিয়ে দেব। আর ডিমের যে বাটি দুটো দিয়েছি ডিমের এখানে, সে দুটো বাটিতে পানি নেই, পানিও দেব। 3 দিন তো কারেন্ট ছিল না, এখন ডিমগুলো আদতে নষ্ট হয়ে গেল কিনা আল্লাহ পাকি ভালো জানেন, না হলে আবার 39টা ডিম নষ্ট হবে, যদি নষ্ট হয়ে থাকে আর কি। 39টা ডিমই ফেলে দিতে হবে। ধুন্দল ভাজিটা নামিয়ে আমি মাছ ভাজি বসিয়ে দেবো। এবার মাছটা ভালোভাবে ভেজে নেব।
মাছ আমি সবজি বাদে রান্না করব, কোনো সবজি দেব না। আর গতকাল বাজারের দিন ছিল, বৃষ্টির কারণে আপনাদের ভাইয়া বাজারও করতে যেতে পারে নাই। এই বৃষ্টির কারণে ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। আমাদের ধান কাটার পর মাসকালাই বুনেছিল, 3 থেকে 4টা করে পাতাও হয়েছিল। কিন্তু আপনাদের ভাইয়া কালকে পরশুদিন গিয়েছিল মাঠে যে কি অবস্থা দেখে আসি। দেখতে গিয়ে দেখে যে পুরো জমি প্রায় পানিতে ডুবে গিয়েছে। এখন পানি যদি শুকিয়ে যায় তাহলে হয়তো মাসকালাই হবে, আর না হলে আবার ওইটা ভেঙে দিয়ে অন্য কিছু করতে হবে। মাছ দুইবারে ভেজে নিচ্ছি, যেহেতু বেশ অনেকগুলো মাছ একবারে দিলে ভেঙে যাবে, এজন্য দুবার ভেজে নিতে হবে। প্রথমবার মাছ ভেজে নেওয়া হয়ে গেল, এবার বাকিগুলো ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেলে এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি মশলা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মশলার মধ্যে একটু সময় রেখে দিয়ে তারপরে ঝোলের পানি দেব। এভাবে আপনারা মাছ রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে। খুব বেশি সময় পানি দিয়ে ফুটাবো না, তাহলে মাছ ভেঙে যাবে। আর পাঙ্গাস মাছ তো এমনিতেই নরম থাকে, বেশিক্ষণ ফুটালে একেবারেই ভেঙে যাবে। যতটুকুন পানি প্রয়োজন আমি দিয়ে দিলাম। দুই এক বলক উঠে গেলেই আমি মাছ নামিয়ে নেব।
আমাদের এই ছোট ঘরটার অবস্থা খুবই খারাপ। আপনাদের ভাইয়া ঘাস কেটে এনেছিল ছাগলের জন্য, যে ঘাস লাগানো হয় ছাগল গরুকে খাওয়ানোর জন্য, সে ঘাস কেটে এনে বারান্দায় যেহেতু বৃষ্টির পানি আসছিল এজন্য ঘরের ভিতরে রেখেছে। আমি রান্না হয়ে গেলে এই ঘাস বাইরে রেখে আসব, বাইরে রেখে ঘরের ভিতরটা পরিষ্কার করে ঝাড়ু দেব, তারপরে রুমটাও মুছে নেব। রান্না বান্না হওয়ার পরে আমি এই জায়গাটা, ওই টেবিলের উপরটা খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে সব রুমও মুছে নিয়েছি পরিষ্কার ঝকঝকে করে। আজকের রান্নাটা আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে ধুন্দল ভাজি। আপনাদের ভাইয়াই ধুন্দল ভাজি খায় না, কেন খায় না জানি না, তবে আমার কিন্তু বেশ ভালো লাগে। কাঁচামরিচ বেশি করে দিয়ে ভাজি করলে খুব ভালো লাগে খেতে। আর এখানে আছে পাঙ্গাস মাছ রান্না। রান্নাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার মেয়ে বর্ণমালার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।